হ্যালো, কিডা?
বলবো না।
আহ, আমরা কোথায় আসছি? ইন্ট্রো দাও।
আমরা আমরা বাগানে এসেছি।
বলেন কি?
এটা হচ্ছে, ওইটা হচ্ছে, ও এটা হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান।
No no, it's call not বাগান, এটা গোলাপ বাগান।
কোথায়?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা একটা নষ্ট নাম আছে তো,
ওহো, বোটানিক্যাল গার্ডেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
নামটা আসলে নষ্ট না, এখানে মনে করো কিছু মানে দুষ্টু প্রকৃতির লোকদের জন্য এই নামটা একটু।
নষ্ট কাজ বাজের জন্য এই নামটা হইছে, ইমেজ খারাপ হয়ে গেছে।
এই বন্ধু, কি খবর তোমার?
এই what's up,
बड़ा हरामी हो बेटा।
এই সবাই তো বের হয়ে গেছে, তুমি বের হবা না?
come on,
সময় শেষ তো।
নেই।
hey look at,
ভয় পেও না বন্ধু।
come on, আসো।
বন্ধু ভয় পেয়েছে। চলো ভাই, আমরা ওই সামনে দিয়ে ওই রোড দিয়ে বের হই।
ভয় পাইছে।
ওই সামনে বাগানে ভূত আছে, আমরা একটা ভূত দেখে
कैसा लगा मेरा मजाक?
যাই, ঠিক আছে? ওখানে কোনো লাইট নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ঠিক করে আবার নষ্ট হয়ে যায়।
এটা কি ভূতের পর, মানে ভূতের উপদ্রব নাকি আসলে অন্য কিছু?
আসলেই ভূতের উপর।
বলেন কি?
যাই হোক, লাস্ট আধা ঘন্টা ঘুরছি, পাঁচটা পাঁচটা ত্রিশে এন্ট্রি হয়েছে, আর হচ্ছে এখন ছটা দশ বাজে।
আমি এই শর্ট টাইমে তোমাকে লোকাল গাইড হিসেবে আমি ভালো একটু ঘুরিয়েছি, না হলে তুমি।
বোঝা যায় তুমি ভবিষ্যতে শাইন করতে পারবা গাইড হিসেবে, ট্যুর গাইড হিসেবে। যাক,
হ্যাঁ, প্রচুর ট্যুর দিতে হবে, কিন্তু সেজন্য প্রচুর টাকার দরকার, ওটা একটু ঘাটতি আছে, হয়ে যাবে।
what ever, একদিন টাকা পয়সা হয়ে যাবে, চিল হবে প্রচুর।
প্রচুর প্রচুর চিল কাওয়া সব হবে।
Tata bye.